ইউনিয়ন গঠন এবং দর কষাকষির অধিকার একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। আইএলও কনভেনশন সাতাশি অনুযায়ী ট্রেড ইউনিয়ন করা এবং কনভেনশন আটানব্বই অনুযায়ী দর কষাকষি করার অধিকার শ্রম আইনে অধিকারে শ্রম আইনে পরিণত হবে, এটি শ্রমিক শ্রেণীর দীর্ঘদিনের প্রত্যাশা। শ্রম আইন নিয়ে আলোচনার জন্য টিসিসি হলো সর্বোচ্চ সংস্থা, যেখানে আলোচনা করে আইনের দুর্বলতা দূর করা এবং নতুন প্রস্তাবনা তৈরি করা হয়ে থাকে। আইনের কিছু অসঙ্গতি দূর করার লক্ষ্যে শ্রম আইন সংশোধন কমিটি দীর্ঘদিন কাজ করে একটি খসড়া আইন প্রণয়ন করেছিল, একটি খসড়া প্রণয়ন করেছিল। টিসিসি বৈঠকে এই খসড়া চূড়ান্ত করা হবে, এটাই ছিল আমাদের প্রত্যাশা। কিন্তু যেভাবে তড়িঘড়ি করে টিসিসি সভা শেষ করা হলো তা যেমন দুঃখজনক, তেমনি ট্রেড ইউনিয়ন করার ক্ষেত্রে সদস্য সংখ্যা নির্ধারণের যে পদ্ধতি উল্লেখ করা হয়েছে তা নতুন ধরনের সংকট তৈরি করবে বলে আমরা মনে করছি। আমরা জানি আইএলও কনভেনশন সাতাশি অনুযায়ী সংগঠন করার স্বাধীনতার কথা বলা আছে, কিন্তু ট্রেড ইউনিয়ন রেজিস্ট্রেশন করার কোনো বাধ্যবাধকতার উল্লেখ নেই। তা সত্ত্বেও আমাদের দেশে ট্রেড ইউনিয়ন রেজিস্ট্রেশন করার বিধান আছে। এরপরও রেজিস্ট্রেশনের ক্ষেত্রে জটিলতা সৃষ্টি করা হলে ভবিষ্যতে শ্রমিক অঙ্গনে তীব্র অসন্তোষ ও সংকট দেখা দেবে, যা জাতীয় ক্ষেত্রে সমস্যা সৃষ্টি ও আন্তর্জাতিক ক্ষেত্রে ভাবমূর্তি নষ্ট করবে। আমরা আরও উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, এবারের শ্রম আইন সংশোধনের দীর্ঘ প্রচেষ্টা সত্ত্বেও শ্রমিকের সংজ্ঞা যথাযথ করা, সকল শ্রমিকের শ্রম আইনে অন্তর্ভুক্তি, কর্মঘণ্টা, মজুরি নির্ধারণ, মাতৃত্বকালীন ছুটি অধিকার, দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণ সহ অনেক গুরুত্বপূর্ণ বিষয়কে পাশ কাটিয়ে শুধুমাত্র ট্রেড ইউনিয়নের সদস্য সংখ্যা নির্ধারণের চেষ্টা করা হয়েছে। আমরা মনে করি যে আন্তর্জাতিক সংস্থার কাছে জবাবদিহি করার উদ্দেশ্যেই এই সংশোধনী, তা আন্তর্জাতিক মহলে বাংলাদেশ সরকারের উদ্যোগকে আরও প্রশ্নবিদ্ধ করে তুলবে। এই ক্ষেত্রে সরকারের প্রস্তাব ও আমাদের আপত্তিসমূহ আমরা উত্থাপন করছি। এক, সরকারের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছে যেসব প্রতিষ্ঠানে পাঁচশো জন শ্রমিক কর্মরত সেখানে পঞ্চাশ জন শ্রমিককে সদস্য করে ইউনিয়ন গঠন করা যাবে। আমাদের আপত্তির কারণ, বাংলাদেশের হাজার হাজার প্রতিষ্ঠান কারখানা আছে যেখানে কর্মরত শ্রমিকের সংখ্যা বিশ থেকে পঞ্চাশ জন। তাহলে বিশ জনের কম শ্রমিক নিয়ে কোনো প্রতিষ্ঠান থাকলে তাদেরকে প্রতিষ্ঠান পুঁজির আওতায় ফেলা হয়ে থাকে। এই সমস্ত প্রতিষ্ঠানের শ্রমিকরা কি ট্রেড ইউনিয়ন করার অধিকার থেকে বঞ্চিত হবে? খ, সরকারের প্রস্তাব অনুযায়ী যে সমস্ত প্রতিষ্ঠানের শ্রমিক সংখ্যা একান্ন থেকে ষাট, তাদের ক্ষেত্রে ইউনিয়ন করতে হলে আশি থেকে একশো শতাংশ শ্রমিককে সদস্য করে ইউনিয়নের আবেদন করতে হবে। এমনি করে ষাট থেকে সত্তর জন শ্রমিক থাকলে বাহাত্তর শতাংশের বেশি শ্রমিককে সদস্য করে, সত্তর থেকে একশো জন শ্রমিক থাকলে পঞ্চাশ জনের বেশি, একশো থেকে একশো পঞ্চাশ জন শ্রমিক থাকলে ত্রিশ শতাংশের বেশি শ্রমিক সদস্য করে ইউনিয়নের আবেদন করতে হবে।